এখানে আছে কেরোসিন, আর এখন এটার মধ্যে ডালবো। এই যে সমস্যা দেখতে পাচ্ছেন, সমস্যাটা হলো এই যে ডিস্ক লক, এখন এটা খুলতেছে না। এর মধ্যে একটু কেরোসিন দিয়ে দিব। কেরোসিন দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব। এই যে খুলে গেছে, মানে কালো হয়ে গেছে একবার, অবস্থা কি। তো এবার দেখেন এই যে খুলছে, আবার সহজে লেগে গেছে। আপনারা চাইলে এই সিট কাভারের নিচে রেখে দিতে পারেন তালাটা। আমি আপাতত এখানে রেখে দিচ্ছি। শেষ।